একবার বিশ্বনবী একটি বিচারের রায় পেশ করলেন কাফেরের পক্ষে আর মুসলমানের বিপক্ষে। এতে মুসলমান ব্যক্তি নাখোশ হয়ে হজরত ওমরের কাছে যেয়ে বলল, হে ওমর, আমি বিশ্বনবীর কাছে বিচার চাইতে গিয়েছিলাম, তিনি কাফেরের পক্ষে রায় পেশ করলেন, অথচ আমি মুসলমান, আমি চান্দা টান্দা দেই, তিনি কিভাবে আমার বিপক্ষে রায় পেশ করলেন? হে ওমর, তুমি অনেক জ্ঞানী মানুষ, তুমি আমার এই বিচারের ছানি করে দাও। হজরত ওমর ঘরের ভিতর থেকে একটি তরবারি নিয়ে এসে বললেন, বিশ্বনবী বিচার করে দেওয়ার পর যেই ব্যক্তি আমার কাছে বিচারের ছানি করতে
এই জায়গা ব্যাঙ থাকতে পারে। বড় আছে।